বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি, রং করা অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তো এখানে 3 মিটার দেওয়া আছে, এটা 2 মিটার দেওয়া আছে, এটা 5 মিটার, আর এর মানে প্রস্থ 6 মিটার। ঠিক আছে, আমাকে রং করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো জ্যামিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা যদি কিছু এক্সট্রা কিছু অঙ্কন করে নিই, তাহলে জ্যামিতিক সমস্যার সমাধানের পথটা সুন্দর হয় বা সহজে করা যায়। তো সেক্ষেত্রে আমি যদি এই দাগটা দিয়ে নিই, দেখো যেটা কিনা এই পাশে এই দৈর্ঘ্যের সমান্তরাল একটা দাগ দিলাম, আমি দুটো অংশে ভাগ করেছি না, উপরেরটা হচ্ছে প্যারালালোগ্রাম বা এটা হচ্ছে সামান্তরিক, আর নিচেরটা কি বলতো ট্রাপিজিয়াম। উপরেরটা প্যারালালোগ্রাম এবং নিচেরটা ট্রাপিজিয়াম। এখন এই দুটোর ক্ষেত্রফল বের করে যোগ করলে তো আমাদের হয়ে যাচ্ছে। তো আমি এখন কি করবো, প্যারালালোগ্রামের ভূমি কত, উচ্চতা কত, এটা বের করব। তো যেহেতু এটা 2, এটা 6, তাহলে এটা কত 4, 4 মিটার। তাহলে আমি বেস বা ভূমি ধরতে পারি, ভূমি কত এটা বলো, এটা কিন্তু 5, ঠিক কি না? 5 গুণ 4, 4 5 20 হলো উপরেরটা, ঠিক কি না? এবার নিচেরটা করার ক্ষেত্রে আমরা ট্রাপিজিয়ামের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি জানো কেউ? বলো। হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে আমার টোটাল ক্ষেত্রফল ফার্স্টে পাবো কত? ডাউন 5 ইন্টু 4, এটা পেলাম কত? এই সামান্তরিকের ক্ষেত্রফল, যার ভূমি 5, উচ্চতা 4। তাহলে এত মিটার স্কোয়ার পেলাম আমি। আর এই যে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের একটা 3, একটা 5, উচ্চতা 2। তাহলে আমরা কি জানি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল 5 প্লাস 3 ইন্টু উচ্চতা মানে 2, এত মিটার স্কোয়ার, তাই তো? এখন ইকুয়েশনের 4 5 20 প্লাস হাফ ইন্টু 5 3 8, না বুঝছো কি না? 20 প্লাস এখানে কেটে গেল 8, 28 মিটার স্কোয়ার, বুঝছি কি না? অর্থাৎ আমাদের রং করা অংশের ক্ষেত্রফল কত? 28 মিটার। মিলছে কারোর সাথে? কাছাকাছি গেছিলাম নাকি? বুঝতে পেরেছো? ওকে।